ক্লাস। সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজ আলোচ্য বিষয় ত্রিকোণমিতিক অঙ্ক। তো প্রথমে যে অঙ্কটি নিয়ে এসেছি, যে প্রশ্নটি প্রশ্নটি এমন, একটি তাল গাছের পাদবিন্দু হতে দশ মিটার দূরবর্তী স্থান থেকে গাছের শীর্ষের উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করুন। এখানে অপশন হিসেবে ক আছে, কতে আছে ষোলো দশমিক পঁয়ষট্টি মিটার, অর্থাৎ ষোলো দশমিক ছয় পাঁচ বলতে পারি মিটার, এবং খতে যেটা আছে সতেরো দশমিক সাত দুই মিটার, গতে আছে সতেরো দশমিক তিন দুই মিটার এবং ঘতে আছে সতেরো দশমিক সাত পাঁচ মিটার। এটি একটি প্রিলিমিনারি কোশ্চেন, তো এটা এভাবে আসতে পারে কিংবা রিটার্নও আসতে পারে। তো আমরা প্রথমে দেখার চেষ্টা করি, একটি তাল গাছ ধরে নিলাম এ বি একটি তাল গাছ, একটি তাল গাছের পাদবিন্দু, অর্থাৎ এইটা হচ্ছে পাদবিন্দু আর এটা এটা হচ্ছে শীর্ষবিন্দু, বিতে হচ্ছে পাদবিন্দু। আহ এই পাদবিন্দু হতে দশ মিটার দূরবর্তী স্থান থেকে দশ মিটার দূরে আমি এখানে নিলাম যে দশ মিটার, দশ মিটার, অর্থাৎ এটা হচ্ছে দশ মিটার দূরে হচ্ছে সি, একটা বিন্দু নিলাম, এটা হচ্ছে দূরবর্তী। গাছের গোড়া থেকে দশ মিটার দূরবর্তী কোনো স্থানে থেকে গাছের শীর্ষের উন্নতি করে, অর্থাৎ এই যে শীর্ষ, এই শীর্ষ থেকে উন্নতি কোণটা কত হবে, এখানে বলা হচ্ছে ষাট ডিগ্রি। কত? ষাট ডিগ্রি। এখন হচ্ছে গাছটির উচ্চতা নির্ণয় করুন। তাহলে এখানে উচ্চতা এখানে হচ্ছে এইচ, এইচ এইচ সমান সমান কি আমরা জানি না, তাহলে আমাকে এইচটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এ বি যে দৈর্ঘ্যটা আছে সেটা নির্ণয় করতে হবে। আর বিসি ভূমি এখানে টেন মিটার রয়েছে। এটি একটি সমকোণী ত্রিভুজ হলো, সমকোণী ত্রিভুজের এ বি সি সমকোণী ত্রিভুজের এ কোণ এবং সি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ আর বি কোণটা হচ্ছে সমকোণ। এখন যেটা করতে হবে, এখানে যদি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কাজ করতে পারতাম, যদি এই তিনটা বাহুর একটা মানে একটা অবশিষ্ট থাকতো, দুটির মান দেওয়া থাকতো, কিন্তু সে নিয়মে আমরা যেতে পারবো না। এক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, ত্রিকোণমিতিক যে সূত্র রয়েছে সেটার সাহায্য নিতে হবে। আমরা জানি ট্যানের সাথে সম্পর্ক হচ্ছে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখানে লম্ব আছে এ বি, অর্থাৎ এইচ ধরেছি, আর ভূমি আছে বি সি, যেটা আছে টেন মিটার। এখন ট্যান এখানে কত ডিগ্রি, এখানে যে উন্নতি কোণটা হবে সেই কোণটা এখানে ট্যান থিটার জায়গায় লিখতে হবে ষাট ডিগ্রি। আর লম্ব এখানে কত আছে এইচ, এইচ যেহেতু ধরে নিয়েছি, ভূমি আছে টেন মিটার। এখন ট্যান ষাট ডিগ্রি মান আমরা যেটা শিখেছিলাম যে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল, এটা জিরো ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। এখন ট্যানের ট্যান থিটার সমান আমরা যেটা বের করি যে ডান পাশের আঙুলের সংখ্যা রুট ওভার হচ্ছে বাম পাশের আঙুলের সংখ্যা। এখানে হচ্ছে ডান পাশের আঙুলের সংখ্যা আঙ্গুলের সংখ্যা আর এখানে হচ্ছে বাম পাশের আঙ্গুলের সংখ্যা, বাম পাশের আঙ্গুলের সংখ্যা। তাহলে যেহেতু ষাট ডিগ্রি বের করতে হবে, ষাট ডিগ্রি মান ট্যান ষাট ডিগ্রি, তো এই সূত্রটা আমরা মাথায় রাখবো। সেক্ষেত্রে ডান পাশে কয়টা আছে? এক দুই তিন, অর্থাৎ রুট ওভার হচ্ছে থ্রি, আর বাম পাশে ষাটের এই পাশে বামে আছে কয়টা? একটা আঙ্গুল, অর্থাৎ রুট ওভার ওয়ান। এটা যদি কাজ করা হয় তাহলে এখানে উপরে রুট থ্রি থাকে, আর ওয়ানের রুট ওভার করলে বর্গমূল কোথা কত আসে? ওয়ান আসে। তো ওয়ান দ্বারা রুট থ্রিকে ভাগ করলে যেটা হয় রুট থ্রি অ্যান্সার হয়। তো ট্যান ষাট ডিগ্রি অর্থাৎ ট্যান থিটা এখানে আমরা ষাট ষাট ডিগ্রির মান কোথায় পেয়ে গেলাম? Root three. এখানে আমরা যেটা লিখবো বা ট্যান ষাট ডিগ্রি সমান হচ্ছে রুট থ্রি ইকুয়াল এখানে হচ্ছে এইচ, এখানে হচ্ছে টেন, বা আর গুণন করলে কোনটা হবে? এই রুট থ্রির নিচে একটা ওয়ান রয়েছে, এটা একটা ওয়ান থাকে, ভাগাকার একটা ওয়ান থাকে, তো এইচ এর সাথে এই ওয়ানটা গুণ হবে আর রুট থ্রির সাথে টেন গুণ হবে, অর্থাৎ এইচ ইকুয়াল হচ্ছে টেন রুট থ্রি। পূর্ণ সংখ্যাটা আগে লিখতে হয় এবং রুট ওভার দিয়ে যেটা থাকে সেটা পরে লিখতে হয় এবং গুণ আকারে এইভাবে লিখতে হয়। এখন যদি এইভাবে অ্যান্সারটা থাকতো তাহলে আমি দিতে পারতাম, সহজে এখানে সমাধান করতে পারতাম। কিন্তু সমস্যা হচ্ছে এখানে টেন রুট থ্রি জানি আমরা এতটুকু জানি যে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রিলিমিনারি পরীক্ষায় ক্যালকুলেটর নিতে দেয় না বা নিতে দেওয়া হয় না। সেক্ষেত্রে আমাদের যে কাজটা হাতে কলমে শিখতে হয় অঙ্কগুলো, এখানে যে বিষয়টা আমরা জানবো যে রুট থ্রি মান অনেকটাই আমাদের মুখস্থ, যেমন আমাদের টেন গুণ হচ্ছে one point seven three two, তিন দশমিক স্থান পর্যন্ত যদি নেওয়া হয় তাহলে রুট থ্রি মান হচ্ছে one point seven three two, অথবা এভাবে কাজ করা যায় থ্রি, এখানে যদি মান নেই ওয়ান, এভাবে এখান থেকে টু, ওয়ানের ডাবল হচ্ছে টু, এখানে যদি আমি পয়েন্ট নিই এখানে নিলাম শূন্য, তখন আমি যদি এখানে একও নিই, যদি একও নিই তাহলে এখানে এক নিতে হবে, তাহলে একুশকে একুশ যেটা বেশি হয়ে যায়। এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখানে একটা শূন্য নিতে পারি, যেহেতু পয়েন্টের পরে আমি একটা শূন্য নিতে পারি। সেক্ষেত্রে আমার এখানে সাত যদি দিই, সাত সাত সাতা উনপঞ্চাশের নয়, সাত সাতা উনপঞ্চাশের নয়, হাতে থাকে চার, সাত দুগুণে চোদ্দ আর চার হচ্ছে আঠারো, এখান থেকে এগারো। তখন যে কাজটা করব আমরা, এটা ওয়ান পয়েন্ট সেভেন মানে কি আমি এখানে যেটা নেব, এটা পয়েন্টটা বাদ দিয়ে আমাকে মূল জিনিসটা এখানে সতেরো দুগুণে চৌত্রিশ বানাতে হবে, চৌত্রিশ। এখানে আমি এক জোড়া শূন্য নেব, তখন হয়ে গেছে এগারোশো। তো যদি এখানে থ্রি নিই, এখানে থ্রি নেব, তখন তিন তিনে নয়, তিন তিন চারে বারো দুই, হাতে থাকে এক, তিন তিনে নয় আর এক দশ, এক হাজার উনত্রিশ, যেটা এখানে হচ্ছে কত এক, আর এখানে হচ্ছে কত হয় সাত, অর্থাৎ একে এক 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 মিলে গেল শূন্য, অর্থাৎ একাত্তর। এখানে যে কাজটা করতে হবে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি আছে, এইটা ডবল করতে হবে। ডবল করলে কত হয়, এই পাশে তিন দুগুণ ছয়, সাত দুগুণ চোদ্দ, চার, এককে দুই একে দুই আর এক তিন, অর্থাৎ তিনশো ছেচল্লিশ হবে, এটা ডাবল। এখন যেটা করতে হবে, এখানে এক জোড়া শূন্য নিতে হবে, এখানে আছে সাত হাজার একশো। এখানে যদি আমরা টু নিই তাহলে এখানে টু নিতে হবে, এই টুর সাথে এটা গুণ করে যা হবে এখানে বসাতে হবে। টু নিলে দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো দুই, চার দুগুণে আট আর এক নয়, তিন দুগুণে ছয়, ছয় হাজার নয়শো চব্বিশ হয়েছে, যেটা ভাগশেষ থাকে। দেখি এখানে আছে ছয়, এখানে আছে সাত, নয় আর এক দশ আছে, কত এগারো হবে, এক হলে একশো ছিয়াত্তর, যেটা আছে এটা থেকে ছোট। অর্থাৎ এইভাবে যদি আমি নিতে থাকি আবার একজোড়া শূন্য, তখন এটা বাড়বে। সাধারণত অঙ্ক করার জন্য দুই দশমিক বা তিন দশমিক স্থান পর্যন্ত অঙ্ক নিলে যথেষ্ট। আমি জাস্ট একটু মুখস্থ টাইপের করে দিলাম, কিন্তু সিস্টেম সিস্টেমটা এমনভাবেই করতে হয়। তো এটা হচ্ছে বর্গমূল নির্ণয়ের সূত্রটা। তো আমি এখানে যেটা নিয়ে নিয়েছি রুট থ্রি সমান হচ্ছে one point seven three two. এই ক্ষেত্রে যেটা হবে, এটা গুণ করে দেব। গুণ করে দেওয়ার পর কি আসে, এখানে এইচ, এখানে যদি টেন যেখানে আছে এখানে রাখলাম, এখানে আছে ওয়ান সেভেন থ্রি টু, নিচে আছে এক হাজার নিয়ে নিলাম, কারণ পয়েন্টের জন্য এক এবং পরবর্তী প্রত্যেকটা সংখ্যার জন্য একটা করে জিরো। এখানে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য, তখন কি থাকলো এইচ ইকুয়াল এখানে আছে সতেরোশো বত্রিশ বাই হচ্ছে একশো। এইটা কাজ করলে এটা যদি ভাগ করি তখন হবে সতেরো পয়েন্ট বত্রিশ। অর্থাৎ এটা যদি দেখতে হয় এভাবে আবার দেখতে পারি যে সতেরোশো বত্রিশ ভাগ হচ্ছে দশ, দশ না একশো, তখন এখানে সতেরোশোর মধ্যে যাবে আসছে সতেরো বার, অর্থাৎ সতেরোশো যেটা হবে এখান থেকে বত্রিশ, তখন এখানে পয়েন্ট, এখানে যেটা হবে শূন্য নিলে পয়েন্টের জন্য একটা শূন্য, তখন হচ্ছে কয়বার যাবে, তিনবার যাবে, তিনশো, এখানে বিশ থাকে, পয়েন্টের পর আমি শূন্য নিতে পারি, দুশো, এখানে দুই, অর্থাৎ এটা হবে। অনেকে মুখস্থ পারেন, অনেকে পারেন না, তো তাদের জন্য এই দুটো নিয়ম করে দিলাম, গুণের নিয়ম ভাগেরটা দেখালাম এবং বর্গমূল কিভাবে নির্ণয় করতে হয় এটি দেখালাম, এবং টেনের যে ষাট ডিগ্রি মান সেটি দেখালাম। তো এই তিন চারটে বিষয় দেখলাম এবং কেন আমরা টেন টেন থিটা নিলাম বা টেন ষাট ডিগ্রি নিলাম, সাইন বা কস নিলাম না কেন সেটিও বলেছি, যেটা হচ্ছে কি এখানে ভূমি এবং লম্বর সাথে সম্পর্কিত এবং ভূমির মানটা দেওয়া ছিল, যে জন্য আমরা লম্বর মানটা বের করতে টেনের সম্পর্ক। তো আমরা পেয়ে গেলাম যে এই যে এটা ছিল এখানে এইচ ইকুয়াল কত ছিল আমরা জানি না, এখানে সতেরো পেয়ে গেলাম, সতেরো পয়েন্ট বত্রিশ এ বি সি, এখানে ছিল টেন মিটার, এখানে ছিল ষাট ডিগ্রি। এই তো এ বি একটি তাল গাছ যার বি হচ্ছে পাদবিন্দু, বি থেকে সি পর্যন্ত টেন মিটার, এখান থেকে এই সি বিন্দু থেকে মানে এ বিন্দুর যে শীর্ষ শীর্ষবিন্দু এ এর উন্নতি কোণটা হচ্ছে ষাট ডিগ্রি, অর্থাৎ সি বিন্দুতে ভূমির সাথে। এক্ষেত্রে বলা হয়েছে এইচ এর মান বের করতে, অর্থাৎ এ বির মান বের করতে। তো আমরা বিভিন্ন প্রক্রিয়ায় যে জিনিসটা পেলাম সতেরো দশমিক তিন দুই মিটার প্রায়, অর্থাৎ এখানে আরো কিছু আসবে, সেক্ষেত্রে আমরা যে অ্যান্সারটা নেব গদা। এখন এই অঙ্কটা তো এভাবে করতে হবে, কিন্তু অতি সংক্ষেপে করার নিয়ম আছে কিনা আমি জানি না, তবে বেসিক যদি ভালো থাকে খুব অল্প সময় করে ফেলা যায় এই অঙ্কগুলো, এটাই বলবো। তো এরপরের যে অঙ্কটি আছে, একটি মিনারের পাদদেশ হতে একটি মিনারের পাদদেশ হতে বা পাদবিন্দু হতে মিনারের একটি মিনারের পাদবিন্দু হতে বিশ মিটার দূরে বিশ মিটার দূরবর্তী স্থান হতে মিনারটির শীর্ষবিন্দু, তাহলে এখানে মিনারটির লিখি, মিনারটির শীর্ষবিন্দু শীর্ষবিন্দুর উন্নতিকোণ ষাট ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? এখানে আমরা নিতে পারি মিনারটির উচ্চতা কত, এখানে গাছটির জায়গা মিনারটি নিতে পারি, মিনারটির উচ্চতা কত এটা বা এই উচ্চতা নির্ণয়। একটি মিনারের পাদবিন্দু হতে দেওয়া বিশ মিটার দূরবর্তী স্থান থেকে মিনারটির শীর্ষের উন্নতিকোণ ষাট ডিগ্রি হলে মিনারটির উচ্চতা নির্ণয় করো। এই অঙ্কটা করার আগে আমি অবশ্যই বলবো, আমার যে ফেসবুক পেজে আমি বর্তমানে লাইভ ক্লাসটা নিচ্ছি, তো আমার পেজটা হচ্ছে বেসিক ক্লিয়ার সার্ভিস, অবশ্যই আপনারা এই পেজে ফলো এবং লাইক দিয়ে রাখবেন এবং এই ক্লাসগুলো আপনারা একযোগে যেখানে পাবেন সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল যেটা রয়েছে Rampada Sir, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইংরেজি, বাংলা এবং গণিত বিষয়ক বা জ্যামিতি বিষয়ক অসংখ্য ক্লাস এখানে রয়েছে এবং টপ টু বটম অর্থাৎ বেসিক থেকে শুরু করে পূর্ণাঙ্গ অঙ্ক পর্যন্ত সবগুলো অঙ্ক ধারাবাহিকভাবে রয়েছে কিংবা বাংলার ক্লাসগুলো সেভাবে রয়েছে। অবশ্যই যারা আগ্রহী তাদের জন্য দুটো বিষয় বলছি। প্রতিদিন যে বা প্রতি রাতে যে আমি ক্লাসগুলো নিয়ে থাকি ফেসবুক লাইভে, সেটা হচ্ছে আমার ফেসবুক লাইভ পেজের নাম হচ্ছে বেসিক ক্লাস সার্ভিস। এটাকে অবশ্যই ফলো এবং লাইক দেবেন এবং ইউটিউব চ্যানেল যেটা রয়েছে যেটা Rampada sir, R A M P A D A sir S I R, অর্থাৎ এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে ক্লাসগুলো অটোমেটিকলি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ধন্যবাদ। এবার আসি দ্বিতীয় যে অঙ্কটি আমরা লিখেছি, এই অঙ্কটার জন্য আমরা একটা মিনার ধরে নিয়ে আসছে এ বি একটি মিনার, এ বি একটি মিনার, মিনার থেকে বিশ মিটার দূরবর্তী, তাহলে বিশ মিটার নিলাম, এখানে বিশ মিটার দূরবর্তী, যেটা নিব হচ্ছে বিশ মিটার দূরবর্তী অর্থাৎ সি বিন্দু, আর এই এ হচ্ছে মিনার শীর্ষবিন্দু, এখান থেকে এখান থেকে যেটা হবে এই যে দূরবর্তী স্থান অর্থাৎ সি বিন্দু রয়েছে, এইখানে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে কিসের শীর্ষবিন্দু, মানে উন্নতি করে শীর্ষবিন্দু থেকে যে কোণটা এখানে ষাট ডিগ্রি। এখন বলা হচ্ছে মিনারটির উচ্চতা কত, সূত্র একই, তো আমরা আগায় যাই। আমাদের পূর্ববর্তী যে অঙ্কটা করেছি, প্রথম যে অঙ্কটা করেছি ওখানে আমরা জানি এখানে লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক অবশ্যই ট্যান নিতে পারি, ট্যান থিটা অর্থাৎ ট্যান ষাট ডিগ্রি, ট্যান ষাট ডিগ্রি নিয়ে নিলাম, ট্যান ষাট ডিগ্রি ইকুয়াল হচ্ছে লম্ব কত হচ্ছে এইচ, ভূমি কত হচ্ছে বিশ। এখন ট্যান ষাট ডিগ্রি মান আমরা বের করেছিলাম হচ্ছে রুট থ্রি, এখন আর বের করা লাগতেছে না, রুট থ্রি যাতে একই জাতীয় অঙ্ক, আর এখানে হচ্ছে এইচ, এখানে হচ্ছে টোয়েন্টি, বা এই নিচে যেহেতু ওয়ান আছে, নিচে কি আছে ওয়ান, তাহলে এইচ গুণ হবে ওয়ানের সাথে এইচ হয়ে যাবে, আর এটার সাথে এটা যখন গুণ করবো তখন কত পাবো অবশ্যই টোয়েন্টি রুট থ্রি। এখানে আমরা জানি অপশনগুলো কেমন ছিল, যেটা চব্বিশতম বিসিএস এসেছিল, twenty four B C S, twenty fourth B C S এই প্রশ্নটা এসেছিল প্রিলিমিনারিতে। তো এখানে অপশনে যেটা ছিল কতে ছিল বিশ রুট টোয়েন্টি রুট থ্রি, যেটা খতে ছিল হচ্ছে twenty by root three metre, এখানে সবগুলো মিটার। গ দেখা ছিল বিশ মিটার এবং ঘ দেখা ছিল দশ রুট তিন, অর্থাৎ রুট ওভার তিন ছিল, এটা ছিল অপশনে। তো আমরা দেখে নিলাম যে কাজটি করলাম খুব অতি সংক্ষেপে এবং পেয়ে গেলাম কত, এইচ ইকুয়াল পেয়ে গেলাম বিশ রুট তিন, অর্থাৎ বর্গমূল থ্রি পেয়ে গেলাম, অর্থাৎ এখানে উত্তরটা হবে কদায়। আবার হচ্ছে একটি মিনার পাদবিন্দু হতে বিশ মিটার দূরবর্তী স্থান থেকে মিনারটি শীর্ষের উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে মিনারটির উচ্চতা নির্ণয় করুন। তো এখানে যেটা পেয়ে গেলাম সেম থিওরি, আগের অঙ্ক আর এই অঙ্ক একই, এর জন্য বেশি বাড়ালাম না। এবং অঙ্কটির উত্তর পেয়ে গেলাম হচ্ছে বিশ রুট ওভার তিন মিটার। তো সবাইকে আগামী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। শুভরাত্রি।